সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছে একদম সকাল সকাল ঠাকুরঘর থেকে। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার। পুজো পাঠ আমার সব হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সুন্দর একটা সকালে সুন্দর একটা দৃশ্য দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা একটু দর্শন করে নাও। পুজো পাঠ সারা হয়ে গেছে, এবার আমি উঠবো, ভোগের প্লেট টেট সব কিছু আমি ধোবো, প্রসাদ নেব, নিয়ে তারপরে ওই ঘরে যাবো। ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করি, একটু তোমরাও দর্শন করে নাও। আজকে দেরি হয়ে গেল, ফুলের ওখানেও অনেকটা টাইম লেগেছে, যার জন্য আমার পুজো দিতেও দেরি হয়েছে। এবার যাব ওই ঘরে, ওই ঘরে গিয়ে খাবারের আয়োজন করতে হবে। তো চলো এবার ওই ঘরে যাই। এদিকে দেখো, এই যে আমার বাবু আর আমার শাশুড়ি মা। আর এখানে এই বেলপাতাটা রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, চন্দন মাখিয়ে রেখেছি, যে ও যখন পুজোতে আসবে তখন শিবের মাথায় দেবে। আমি আমারটা দিয়েছি, এবার তোমার দাদাভাইয়েরটা এখানে আছে। চলে আসলাম আবার রান্নাঘরে, আটা মাখছি। পরে মনে পড়লো ক্যামেরাটা তো অন করিনি, তা শেষের দিকে তখন আমি ক্যামেরাটা অন করলাম। আলু ভাজাটা হয়ে গেছে গো, অনেক দেরি হয়ে গেছে আজকে জানো তো, ঠাকুরঘর থেকে বেরোতে বেরোতেই অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য আর আলু ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আলু ভাজাটা নামিয়ে রেখেছি, কড়াইটা ওই পাশের দিকে ঢাকা দেওয়া আছে ওই ওভেনটায়, আর এই ওভেনটায় আমি রুটি করব, যার জন্য একটু আটা মাখছি করবো। কিন্তু তোমাদের দাদাভাই ফুল আনতে এত দেরি হলো, আমি সব গুছিয়ে বসে রয়েছি ফুলের জন্য শুধু। তারপর তোমাদের দাদাভাই ফুল আনলো, তারপর আমি পুজো দিলাম।
অনেক দিন পর রুটি করছি, সময় পাই না, করবো কি। আলু ভাজাটা হয়ে গেছে, এই নামালাম, দেরি হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য শেয়ার করতে পারিনি। শেয়ার করবো ওখান, দাঁড়াও, খিদেও পেয়ে গেছে, তোমার দাদাভাইও বসে আছে। রুটি করবো, পরোটা টরোটা করবো না, রুটি করবো। রুটিটা ভালোবাসি গো, কিন্তু সময়ের অভাবে হয় না।
রুটি আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে করা হয় না গো, সময়ের অভাবে করা হয় না, যার জন্যই আমাদের দেরি হয়। এটা ওটা খাই, কিন্তু কি করব। আজকে ভেবেই রেখেছিলাম জায়গা থেকে রুটি করব। আসলে কী বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু আমি আগে স্নানটা করি, স্নান সেরে একেবারে পুজো পাঠ সেরে তারপরে আমি রান্নাঘরে আসি। আর পুজো দিতে আমার একটু টাইম লাগে, তার জন্যই আমার সব দেরি হয়ে যায়। তার জন্যই না আমার এদিকের কাজটা একটু দেরি করে শুরু করতে হয়, রান্নাঘরের কাজটা। উপায় নেই, সব ওদিকে সেরে এসে তারপরে এদিকে করি। তোমার দাদাভাই শুধু চাটা করে খায় যদি বাড়ি থাকে তো, তারপর ঠাকুরঘর থেকে এসে আমি এই ঘরে ঢুকি। আমার পুজো না দিয়ে আমার ভালো লাগে না গো কোনো কাজ করতে, আমার জন্য খুব ইয়ে লাগে, নিজেকে অপরাধী অপরাধী মনে হয়। মানে আমি যত যাই হোক না কেন আমি আগে পুজো দেবো, তারপরে সব কাজ করবো। আমি যদি কোথাও ঘুরতে যাই, আমার পাঁচটার সময় ট্রেন থাকে, তাহলে আমি তিনটের সময় উঠে আমি আশিপাশি কাজ সেরে তারপরে আমি পুজোতে মানে পুজো পাঠ করে তারপরে আমি ঘর থেকে বেরোই।
এটা আমার আগাগোড়াই অভ্যাস। মেয়ে যখন ছোট ছিল তখন থেকেই আমার অভ্যাস। শীত, গ্রীষ্ম, বর্ষা, বাদল যাই হোক না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সেরে বাসি জামা কাপড় একদম স্নান করেই বাসি জামা কাপড় ছাড়ি, তারপরে পুজো পাঠ সেরে তারপরে রান্নাতে হাত দিই। এটা আমার আগাগোড়াই। তার জন্য অনেক সমস্যা হয় ঠিকই, কিন্তু আমার মন মানে না, পুজো না দিয়ে আমি কিছু খাই না, মেইন কথা। সে যাই হোক, এবার রুটিটা করে নিই। রুটিটা করতে তো টাইম লাগবে, আটাটা একটুখানি বেশি না হয়ে গেছে বুঝেছো, রুটিটা মাপের থেকে একটু বেশি হয়ে গেল। কম নিতেই পারি না গো, কম নিতেই পারি না। সে যাই হোক, কর্তামশাই কী করছে, খিদেও পেয়ে গেছে, কর্তামশাই খিদে পেয়েছে, আমারও তো পেয়েছে, আমারটা সে যাই হোক, কর্তামশাই খিদে পেয়ে গেছে গো, তাড়াতাড়ি করে সেরে নিই। আবার আমাদের তো জ্বালা কম না গো, কন্টেন্টটা পাবো কোথার থেকে বলো? এই রুটি করতে করতে কটা শর্ট করলাম, তো সেখানে তো আমার একটু টাইম লাগে। কী বলবো, খারাপও লাগে, কিন্তু না করেও উপায় নেই। আমি যে কী করি আমি বুঝে পাই না, এক এক সময় নিজেরই আমার ইয়ে লাগে, কিন্তু এছাড়া আমি আর করবো কখন, তাই না? একটা কিছু কাজকর্ম করতে করতেই তো আমাদের আমাদের এই ভিডিওগুলো তো তার মধ্যেই করতে হবে, তাই না? দৈনন্দিন কাজকর্মের মধ্যেই তো আমাদের ভিডিওগুলো সব তৈরি করতে হবে। এই রুটি করতে গেলেই মনে পড়ে আমার বিয়ের আগের কথা। আমাদের বাপের বাড়িতে রোজ সকালে রুটি তরকারি, রুটি তরকারি, রুটি তরকারি, সে বাটি চচ্চড়ি হোক, বেগুন ভাজা হোক, বা বা শীতের সময় পালং শাক দিয়ে রুটি, বাঁধাকপি দিয়ে রুটি, বেশ বাঁধাকপি বড় বড় করে কেটে তখন অল্প তেল মশলায় মা করতো। আমার মায়ের হাতের রান্না ছিল অসাধারণ। আর রুটি করতো, দাদারা খেলতো, আমার তিন দাদা, দাদারা খেলতো, বিশেষ করে মেজদা ছোটদা, ওরা তো খেলাধুলা করতো, তাই রুটিটা অনেকগুলো করেই করতো। তার রুটি খেতেও ওরা খুব ভালোবাসতো। কতগুলো আটা, আমার মায়ের কোনো ব্যাপারই ছিল না, নিমেষে মানে এক নিমেষে সেই রুটিগুলো করে ফেলতো। অতগুলো রুটি, একটা দুটো রুটি, অতগুলো রুটি। আর সেখান থেকে আবার রুটি বাঁচিয়ে রাত্রিবেলায় বাবু খেত দুধ দিয়ে রুটি। বাবু তো আগাগোড়াই রাতেরবেলায় রুটি খেত, দুধ রুটি। আমের সময় আম দুধ রুটি, কাঁঠাল দুধ রুটি, নাহলে আমসত্ত্ব দুধ রুটি, এই খেত। যে কোনো আমার না একটা একটু বাজে বলো না যাই বলো, আমার কিছু করতে গেলেই না সেই রিলেটেড কিছু কিছু কথা আমার না মনে পড়ে যায় আগের সব কিছু। আমি পারি না, যে কোনো কিছু করতে গেলেই আমার মনে পড়ে যায়। সেই রুটি করতে গেলেই আমার যেন এগুলো মনে পড়ে। তাই রুটি করছি আর ভাবছি। আর আমার শাশুড়ি, আমার শাশুড়ি ছিল রুটি করার মানে স্পেশাল, স্পেশালিস্ট, রুটি স্পেশালিস্ট। ওনার রুটির নাম আছে। গরম জল দিয়ে রুটি করতো। আর রুটিগুলোর সাইজ কেমন ছিল বলো তো? লুচির থেকে একটু বড় সাইজ। আমরা যে নর্মালি যে রুটি খাই এই রুটির থেকে ছোটো সাইজ, আর লুচির থেকে বড় সাইজ। সেই রুটি, আগের দিনের রুটি পরের দিন খাবে, সেই রুটি তুল তুলে মুখে দিলেই গলে যাবে।
খুব যত্ন করে রুটি করতো। এইরকমভাবে করতো নাকি উনি রুটি? একটা একটা করে করে কাপড় দিয়ে দিয়ে স্টোভে করতো, বুঝেছো? স্টোভে করতো, গ্যাসেও না কিন্তু স্টোভে কাপড় দিয়ে দিয়ে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, আমরা তো তাড়াতাড়ি করে করছি, ধরতক্ত মার পেরেক। আর উনি একটা একটা করে ওখানেই করে করে ওখানেই ফোলাতো, কোনো স্টোভের ওপরে এরকম আমরা যেরকম ওভেনের ওপর দিয়ে সেঁকি, উনি ওরমভাবে সেঁকতো না, ওখানেই করে করে ওই করতো। দারুণ রুটি হতো। সেই রুটি করে আবার রুটি ধুতো, প্রতিটা রুটি ধুতো, কিন্তু একটার সঙ্গে একটা লাগতো না। খুব সুন্দর রুটি করতো। ওনার মতন পারবো না, যেটা পারবো না ওই সমস্ত বলে লাভ নেই, চেষ্টা করেও পারবো না, ওরকম চেষ্টা করলেও পারবো না। উনি কাজ টাজ করতে খুব মানে অসুস্থ ছিলেন তো, খুবই অসুস্থ ছিলেন, ধীর স্থির, কিন্তু খুব একদম পয় পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন ছিল। যে কাজটা করতো খুব পয় পরিষ্কার করে করতো, একদম পরিপাটি ছিল। ঘরে ঢুকলেও কেউ বুঝতে পারতো না একটা অসুস্থ মানুষ। সে যাই হোক, রুটি করতে করতে অনেক কথাই বললাম। আর আমার রুটিটা এই একটা চাটু হয়ে গিয়ে, চাটুকে ফ্রাই ফ্রাইং প্যানে করছি, হয়ে গিয়ে আবার আর একটা ইতে করছি। তাড়াতাড়ি করতে গিয়ে দেখো কিছু কিছু আবার দাগও লেগে গেছে। আমার শাশুড়ির রুটিতে কোনো দাগ লাগতো না, তারপরে কিন্তু কোনো কাঁচা থাকতো না, জানো তো। বলো না, রুচি রুটির একটা মাস্টার ছিলেন উনি, যার যেটা তাকে বলতেই হবে। রান্নাও ভালো করতো, রান্নাও খুব সুন্দর করতো। বরিশালের মানুষ ছিল, রান্না খুব সুন্দর করতো। যতটুকু করতো খুব পরিপাটি করে আর খুব সুন্দর করতো, যত্ন করে একদম পরিপাটি করে করতো, ভালো করতো রান্না। তা এদিকে আমার এইটা পর আরও কয়েকটা রুটি করব, হয়ে যাবে। তা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু গল্পটা করছে, গল্প করতে করতে আমার এই রুটিগুলো হয়ে গেল এক পোস্ত। এর পরেরটা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেগুলো আমি অফ ক্যামেরাতেই করেছি। ভাবলাম এই কথাগুলো না বললেই নয়, তাই কথাগুলো বললাম। আসলে ক্যামেরাটা না অফ করেছিলাম, আমার কি হচ্ছে জানো তো, আমার মোবাইলে ক্যামেরাটা অফ করার পরও না দেখি অটোমেটিক আমার নিয়ে চলতে থাকে। তা দেখলাম যে চলছে যখন, থাক ঠিক আছে, একটুখানি ভয়েস দিয়ে দিই। আমার বন্ধুদের সঙ্গে তো অনেক দিন কথা হয় না, অনেক জমানো কথা আছে, তো একটু শেয়ার করি।
করে নিয়ে আসলাম, অনেক বেলা হয়ে গেছে।
চলে আসলাম খাওয়ার টেবিলে।
ভাই রুটি করতে গেলেই না অনেক বেলা হয়ে যায়, কি করব, ইচ্ছাও তো করে মাঝে সাঝে খেতে। তোমার দাদাভাই তো খুবই ভালোবাসে, কিন্তু সময়ের অভাবে করা হয় না।
এই দেখো রুটি আর এই আলু ভাজা। রুটি নিয়ে অনেক বেলা হয়েছে। তোমাকে কটা দেবো রুটি? চলে আসো, চলে আসো। আলু ভাজাটা দেখাতে পারিনি, এত তাড়া ছিল না গো, এত তাড়া ছিল না, আর আলু ভাজাটা দেখাতে পারিনি। আসো, চলে আসো, দিয়ে দিয়েছে কিন্তু।
দুটো নিই, খেতে পারলে নেব। কই গো, এমনিতেই বেলা হয়েছে, আর দেরি করো না। লঙ্কা দেবো তোমাকে? লঙ্কা দেবো?
হ্যাঁ, লঙ্কা দেবে। ফ্যানটা চালাও।
একটা প্লেট নিয়ে আসতে হবে।
আরেকটা প্লেট কিসে লাগবে?
ফ্যানের হাওয়াতে রুটিটা নরম হয়ে যাবে না?
নরম হবে না শক্ত হবে?
অনেক শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, নরম না। উল্টো পাল্টা বকছি, খিদেও পেয়েছে। হুম, দারুণ হয়েছে। তোমার দাদা বলছিল পটো পরোটার কথা, আবার তেল ঢুকবে। আলু ভাজাটাও দারুণ হয়েছে।
ওটাকে ওর ওপরে রাখো, কমিয়ে লেগে পড়বে।
একসময় ভাবি কি আগের দিন রাতে আটা মেখে রাখবো, তাহলে পরের দিন অসুবিধা হবে না। হুম, খাওয়া দাওয়া হলো। এবার কথা হচ্ছে দুপুরে। দুপুরে অফ ক্যামেরা একটুখানি তোমার দাদার সঙ্গে একটুখানি তর্কাতর্কি হলো। হলো কেন? পরশু দিন রান্না করেছিলাম, পরশু শনিবার রান্না করেছিলাম লোটে মাছ, সেই লোটে মাছ এতটা রয়ে গেছে। কালকে রান্না করেছিলাম ওই ইয়ে মাছ, ওই যেটাকে মোরলা, গাং মোরলা, সেই মোরলা মাছ রয়ে গেছে। এখন কি রান্না করবো বলো? ডাল তো আছে, ডাল ফ্রিজ থেকে বেরিয়ে করিনি। দেখো একটুখানি, না শেয়ার করলে বুঝবে না কেন তোমাদের রং দিন লাগে। দুইজন মানুষ ইচ্ছা করে না গো, কিন্তু ফেলতেও ইচ্ছা করে বলো। জিনিসপত্র কোনো কোনো জিনিসই আমার ফেলতে ইচ্ছা করে না, আমার ভীষণ গায়ে লাগে। একসময় তো অনেক কষ্ট করেছি, কোনো জিনিসই আমার ফেলতে ইচ্ছে করে না। মোরলা মাছের তরকারি দেখো, তরকারি মানে মোরলা মাছের একটু ঝাল মতন করেছিলাম। আর এখানে আছে লোটে মাছ, কতটা পরিমাণে আছে দেখো। এরপর আর কি রান্না করবো বলো? ফ্রিজে ডাল আছে, ডাল বের করবো না, কালকে মঙ্গলবার আবার নিরামিষ।
আজকে যে নিরামিষ করবো তা নিরামিষ তো খাবে না তোমার দাদাভাই, তো রাগারাগি করবে, ঘরে আবার কুলকালাম হয়ে যাবে। কেননা কালকে নিরামিষ আজকে নিরামিষ, দুই দিন পর পর। এমনি পূর্ণিমা টূর্ণিমা থাকলে সেটা আলাদা, কিন্তু এমনি খাবে না। তা এইবারে একটা সোমবার আমি নিরামিষ খেয়েছিলাম, কিন্তু প্রতি সোমবার হবে না বলেই দিয়েছে, প্রতি সোমবার কিন্তু করতে যাও না। চশমাটা কোথায় রাখবো? সত্যি কথা বলতে কি জানো তো, পারেও না তোমার দাদাভাই না নিরামিষ খেতে পারে না, কষ্ট হয়। কী করবো এখন, শুধু ভাতটা করব, এখন শুধু ভাতটা করব, ভাতটা করে ওটাতেই হয়ে যাবে। রাত্রে দেখা যাবে, রাত্রে দেখা যাবে কি। দেখো এই যে রুটি করলাম, কি বলবো, রুটি করলাম, ওই রুটিতে বারোটা রুটি হয়েছে, আমি তিনটে খেলাম, তোমার দাদাভাই তিনটে খেলাম, আরও ছটা রুটি রইলো, আলু ভাজাও রইলো। কি করবো চাই না, যাই করি না করি শেয়ার করবো। তোমার দাদাভাইকে বললাম রাত্রে রুটি খেয়ে নিও। কি বলবো আর, পেছনটা থেকে এত আলো আসে না, ইয়ে করা যায় না। দেখো এই খাটটায় বসেছে, এই খাটটা খুব মানে ইয়ে করা যায়, এই যে দেখো খুব কাজে লাগে খাটটা, খুব ভালো লাগে, ভালো জায়গায় সুন্দর বেশ। জানি না কি করবো, শুধু একটু ভাত করবো এটা বলে রাখলাম।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখাবে। টাটা।